হলো রে।
উদয় হলো রে,
ব্রজ হতে নদিয়াতে উদয় হলো রে।
ব্রজ হতে নদিয়াতে উদয় হলো রে।
ব্রজ হতে নদিয়াতে
অভিনব রাজা, অভিনব রাজা, অভিনব রাজা। দিয়ে নবদ্বীপ চাঁদ, দিয়ে নবদ্বীপ চাঁদ।
কামিনী কাম কলিত কছু মানস,
কামিনী কাম কলিত কছু মানস,
গতি অছু গজ যিনি মন্দ,
গতি অছু গজ যিনি মন্দ,
ওই গতি অছু গজ যিনি মন্দ,
গতি অছু গজ যিনি মন্দ।
হেলে দুলে যায় রে,
হেলে দুলে যায় রে, হেলে দুলে যায় রে,
যেন গজ হেলে দুলে যায় রে,
যেন গজ হেলে দুলে যায় রে।
ভাবে ভোরা রে,
ভাবে ভোরা রে,
ভাবে ভোরা রে,
ভাবে ভোরা রে।
চার ভাবে কান্তি চোনা ভাবে ভোরা রে,
যার ভাবে কান্তি জোড়া, রাধা ভাবে বিভোর গোরা, রাধা ভাবে বিভোর গোরা, ওরে রাধা ভাবে বিভোর গোরা।
গতি অছু গজ
গতি অছু গজ যিনি মন্দ।
মা যদি নহি কোন বসনে আবৃত তনু,
যদি নহি কোন বসনে আবৃত তনু,
যদি নহি কোন বসনে আবৃত তনু,
মা যদি নহি কোন বসনে আবৃত তনু,
কহ কহি পূজব সুর,
ওরে কহ কহি পূজব সুর,
কহ কহি পূজব সুর,
ওরে কহ কহি পূজব সুর।
মনে বলো রে,
মনে বলো রে,
মনে বলো রে,
মনে বলো রে,
লীলা গোরার মনে বলো রে,
মনে বলো রে,
মনে বলো রে,
ওরে মধ্যম লীলা গোরা মনে বলো রে।
কানো বোঝায় কানো বোঝা মনে বলো রে,
কানো বোঝা কানো বোঝা মনে বলো রে,
কানো বোঝা কানো বোঝা মনে বলো রে,
আরে কানো পূজা কানো পূজা মনে বলো রে।
মধ্যাহ্ন হলিলা
সূর্য পূজা, মধ্যাহ্ন হলিলা সূর্য পূজা, সূর্য পূজা।
কহ কহি যাব সুর, আরে কহ কহি যাব
সুর।
কম্প পুলক ঘাম সর্বাঙ্গ অনুপম,
কম্প পুলক ঘাম সর্বাঙ্গ অনুপম,
আর নয়নেতে জল পরিপূর,
আরে নয়নেতে জল পরিপূর,
নয়নেতে জল পরিপূর,
আরে জলে পরিপূর।
ফুটিয়া উঠল রে,
ফুটিয়া উঠল রে।
কাঁচা সোনার গৌর গাছে ফুটিয়া উঠল রে,
কাঁচা সোনা গৌর গাছে ফুটিয়া উঠল রে,
কাঁচা সোনা গৌর গাছে ফুটিয়া উঠল রে,
ওরে কাঁচা সোনা গৌর গাছে ফুটিয়া উঠল রে।
কত শত ভাব কদম্ব ফুটিয়া উঠল রে,
কত শত ভাব কদম্ব ফুটিয়া উঠল রে,
কত শত ভাব কদম্ব ফুটিয়া উঠল রে, কাঁচা সোনা
ওরে কত শত ভাব কদম্ব গৌর গাছে কত শত ভাব, ওরে কত শত ভাব, কত শত ভাব নয়নেতে জলে পরিপূর্ণ, ওরে নয়নেতে জলে পরিপূর্ণ।
সাত্ত্বিক ভাব গৌরের অঙ্গে দেখা দিল, সর্বাঙ্গ কাঁপছে, কি যেন বীর বীর করে মহাপ্রভু বলছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হ্যাঁ, মহাপ্রভু নিজেই যেন বলছে, আমি সূর্য পূজায় যাব, আমি সূর্য পূজায় যাব। দূর থেকে নদিয়ার নাগরী এসে গৌরের ভাব দেখে বললেন, এই দেখ দেখ, আমার মহাপ্রভু রাধা ভাবে বিভোর হয়েছে রে, রাধা ভাবে বিভোর হয়েছে। একটা বসন দিয়ে ঢেকে দে মহাপ্রভুকে। অমনি একটা বসন যখন দিয়ে দিল, মহাপ্রভু বসনটা পেয়েই বাম ভুজ হিদারা বসনে মুখ যাবই,
বসনে মুখ যাবই,
ভুজ হিদারা বসনে মুখ,
ওরে বাম ভুজ হিদারা বসনে মুখ যাবই,
বাম নয়ন ঘন চায়,
আরে বাম নয়নে ঘন চায়,
আমার বাম নয়ন ঘন চায়,
গৌর আমার বাম নয়নে ঘন চায়,
যেন বামা নায়িকা,
বাবা নায়িকা, যেন বাবা নায়িকা,
নায়িকার শিরোমণি বামা নায়িকা,
শিরোমণি বাবা নায়িকা,
নায়িকার শিরোমণি বাবা,
নায়িকার শিরোমণি বাবা নায়িকা,
আমার নয়ন ঘন চায়,
বাম নয়নে ঘন চায়।
রাধা মোহন
সেই চরণ যেন পাই।
যে পদখানা আমরা স্মরণ করলাম গৌরচন্দ্রিকায় রাধা মোহন দাস ঠাকুর, যার নাম বললে প্রণাম করতে হয়, শ্রদ্ধা নিবেদন করতে হয়, আমরাও শ্রদ্ধা জানাবো। আর গুরুকে প্রণাম করতে নাম বললেও যেমন প্রণাম আগে করে নিতে হয়, বৈষ্ণব কবির মর্যাদাও তেমনি। বৈষ্ণব কবির নাম ভনিতায় যখন তার নাম বলা হয় তাকে প্রণাম হাত জোর করে আমরা প্রণাম করি, আপনারাও করবেন, তাহলে শ্রদ্ধা নিবেদন হবে। এটা বৈষ্ণব কবি তো, যে পদগুলোর মধ্যে অন্য কোনো পদই আসবে না, এত বিশুদ্ধ বৈষ্ণব কবি। বিশ্বকবি রবীন্দ্রনাথ যে বৈষ্ণব কবিদের প্রণাম করলেন, যে আমিও পদাবলী লিখেছি, ভানুসিংহের পদাবলী, রবীন্দ্রনাথের ছদ্মনাম ভানুসিংহের পদাবলী। হ্যাঁ, কিন্তু আমি যতই লিখি বৈষ্ণব কবির মর্যাদা সবার উপরে, আমি সবার বৈষ্ণব কবিদের আমি প্রণাম জানাই। এই জন্যেই আমাদেরও নির্দেশ দেওয়া যে বৈষ্ণব কবিদের মধ্যে অন্য কবিকে ঢুকিয়ে বৈষ্ণব কবিদের অমর্যাদা করো না। দেখেন আমরা তারপরে অমর্যাদা করে ফেলি। হ্যাঁ, তার মধ্যে একটু প্রমাণ দিয়েছে যে তুমি একটি পদ টান দিতে পারো, যদি ওই পদের সৌন্দর্য বেড়ে যায় তার জন্য এতটুকু টান দিয়ে মর্যাদা, পদের মর্যাদাকে বাড়াতে পারো, কিন্তু হুবহু একটি বৈষ্ণব কবির পদকে বাদ দিয়ে অন্য কোনো কবি, চারণ কবি, অনাদি বিজয়, অনেক কবি তো আছে, তাদের পদ হুবহু কীর্তন করে গেলে বিশুদ্ধ শ্রোতারা রসাভাস মনে করতে পারে।
আপনার উস্তাদ নিত্যানন্দ, উনি যা এই পদগুলো গেয়ে গেছে,
হ্যাঁ, তাহলে হ্যাঁ, আমার গুরুজি নিত্যানন্দ রায়, আপনি যেমন ভালোবাসেন, এই অত্র অঞ্চলে সবার হৃদয়ের মধ্যে তাকে গাঁথা। এই বন্যা বলুন, গায়রাকুল, খাগাইল, ভক্তের পুকুর, হ্যাঁ, চতুর্পার্শ্বের গ্রাম, সমস্ত গ্রামের লোক আমার গুরুজি নিত্যানন্দ রায়কে হৃদয়ের ভিতরে রেখেছেন, যার জন্যে তাদের সেই নিত্যানন্দ রায় আমার গুরুজির যে ভালোবাসাটুকু, সে তো আজকে হারিয়ে গেছে। এই তারই ভালোবাসার কিছু বহিঃপ্রকাশ আমার মতো কীটাধমের মধ্যে আপনাদের আছে বলেই আমি বেঁচে আছি। হ্যাঁ হ্যাঁ, যারা জানে না, হ্যাঁ, আমাদের গুরুজিকে যারা চেনে না, সারা জীবন যে গুরুজির সঙ্গে ছোটবেলা থেকে বড় হয়েছি আপনাদের হাত ধরে ধরে, আজকে 40-45 বছরের কীর্তন জগতে যারা এখনো আমার গুরুজিকে দেখেনি, তার সম্মান জানেনি, আমাদের মর্যাদাও তারা দেবে না। না দেখ, তাতে আমাদের কোনো আসে যায় না। আপনাদের মতো বৈষ্ণবের চরণ ধুলি আমাদের মাথায় থাকলেই আমাদের জীবন ধন্য মনে করি। হে বৈষ্ণবগণ, তাই আজ চলুন গৌরচন্দ্রিকার শেষে আমরা বৃন্দাবন লীলায় চলে যাই। বৃন্দাবন লীলা স্মরণ করতে।